আমাদের ভিতরে মিল মোহাব্বত পয়দা করিয়া দেন। ও দয়ার মালিক, যেই মোহাব্বতের কারণে আমরা সকলে যেন মিলেমিশে বসবাস করতে পারি, আল্লাহ এই তৌফিক দান করে দেন। আল্লাহ আপনি আমাদের আজকে কবুল করে নেন। আল্লাহ যেখানে বসে আমরা দোয়ার আয়োজন করেছি, আয় আল্লাহ এই বাসার উপরে আপনার খাস রহমত নাজেল করে দেন। আয় আল্লাহ বিশেষ করে জহির ভাই ছেলে মেয়ের স্ত্রী পুত্র পরিবারের উপরে খাস রহমত নাজেল করে দেন।
اللهم آمين.
আয় আল্লাহ জহির
اللهم آمين.
একটা চেয়ার দেন এনে, চেয়ার, একটা চেয়ার দেন বউ।
ভাই সহ তার আহলে বাইতের উপরে খাস রহমত নাজেল করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আমাদের সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ স্বাধীন সমবায় সমিতি আজকে ইফতার মাহফিল ইফতারের দোয়া আয়োজন করেছে, এর সাথে জহির ভাই আল্লাহ শরীক হয়েছেন। রাব্বুল আলামিন কার কি মনের মাকসাদ আমরা জানি না। ও দয়ার মালিক আলিম বিজাতি সুদূর, অন্তরের খবর একমাত্র আল্লাহ আপনি আর বান্দা জানে। যার যে মনের মাকসাদ আল্লাহ মনের মাকসাদ পূরণ করে দেন, নেক মাকসাদ হাসিল করে দেন, যে কোনো পেরেশানি দূর করে দেন, রোগ শোক বিমার আমার থেকে মুক্ত করে দেন। স্বাধীন স্বাধীন সমবায় সমিতি সকল সদস্যের পরিবর্গের উপরে খাস রহমত নাযিল করে দেন। আয় আল্লাহ এই সংগঠনকে, আয় আল্লাহ এই সমিতিকে আপনি নিঃসন্দেহে কবুল করে নেন। আমরা যেন ফিউচার ডেতে সুন্দরভাবে আল্লাহ মিলেমিশে বসবাস করতে পারি, আয় তৌফিক দান করে দেন।
اللهم آمين. اللهم آمين.
আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন।
الله
আয় আল্লাহ বিশেষ করে জহির ভাই আমার কাছে আমাদের কাছে দোয়া চাইছে।
الله
রব্বুল আলামিন তার আব্বা অন্ধকার কবরের মধ্যে আছে।
الله
দয়ার মালিক, আমাদের অনেকের এই বাবা মা অন্ধকার কবরের মধ্যে আছে, বিশেষ করে আমাদের অনেকের মা অন্ধকার কবরের মধ্যে আছে।
الله الله
সকলের নাম বলা যায় না। রব্বুল আলামিন কত মানুষ মা মা বলে ডাকে, বাবা বাবা বলে ডাকে, আমরা মা বাবার ডাক থেকে চির বঞ্চিত হয়েছি। আল্লাহ আপনি মেহেরবানি করে আজকের এই কোরআন খতমের খাতিরে, আল্লাহ দরুদের খাতিরে, ইফতারের খাতিরে, রমজানের খাতিরে, আয় আল্লাহ নাজাতের দশ দিনের খাতিরে মেহেরবানি করে জহির ভাইয়ের বাবা আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ তার বাবার কবরটার জান্নাতের বাগান বানায়া দেন, তার বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন।
اللهم آمين. اللهم آمين. اللهم
আয় আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের সবার বাবা মার জিন্দেগির গুনাহগুলো মাফ করেন।
الله الله
আয় আল্লাহ আমাদের সবার ছেলে মেয়ের উপরে খাস রহমত নাযিল করে দেন।
اللهم
আয় আল্লাহ আমাদের সবার পেরেশানি আপনি দূর করে দেন। আয় আল্লাহ আমাদের সবার আহলে বায়াতের উপরে খাস রহমত নাযিল করে দেন।
اللهم اللهم
রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি কবুল করে নেন।
اللهم
আমার সাথে সকলে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আজকের ইফতার মাহফিল নিয়ে অনেক পরিশ্রম করেছে যারা, পরামর্শ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া যত রকমের সহযোগিতা করেছে, আয় আল্লাহ এই ইফতারকে কবুল করে তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। বিশেষ করে জহির ভাইকে, ফিরোজ ভাইকে, জুয়েল ভাইকে আল্লাহ মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের সবার বাবা মার জিন্দেগির গুনাহগুলো মাফ করেন। আল্লাহ আমাদের বাবা মার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। বাবা মার জন্য কি বলে দোয়া করব, আমাদের মধ্যে তো কিছু নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে বাবা মার জিন্দেগির গুনাহগুলো মাফ করেন। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুপি, শ্বশুর শাশুড়ি, আত্মীয়, পুত্র, পরিজন, আয় আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আজকের দোয়াটুকু এতিম নবীর রওজায় পৌঁছায় দেন। আজকের দোয়াটুকু মদিনার সবুজ গম্বুজের রওজায় পৌঁছায় দেন। আজকের দোয়াটুকু রহমাতাল লিল আলামিনের রওজায় পৌঁছায় দেন। নবীজির রওজা থেকে খায়ের বরকত, রুহানি ফয়েজ আমাদের প্রত্যেকের কলবে পৌঁছায় দেন। আল্লাহ ইফতারকে কবুল করে নেন, পিছনের রোজাগুলো কবুল করেন, পিছনের নামাজগুলো কবুল করেন, পিছনের সাহারি, তারাবি, ইফতারি সব কবুল করে নেন। সামনে যেইভাবে আল্লাহ ইবাদত করলে, বেশি বেশি ইবাদত করলে আপনি রাজি খুশি হন, এইভাবে ইবাদত করতে পারি তৌফিক দান করে দেন। আমাদের সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করেন। ও দয়ার মালিক, শেষবারের মতন একটা ফরিয়াদ করি, জানি না কখন আমাদের মৃত্যু চলে আসে। আয় আল্লাহ, আমাদের মৃত্যু দিবেন ওই মাসে, রমজান মাসে। আমাদের মৃত্যু দিবেন ওই দিন, শুক্রবার দিন। আমাদের মৃত্যু দিবেন ওই সময়, নামাজের সিজদার সময়। আর মুখে কালেমা পড়াইয়া ইমানের সহিত অন্ধকার কবরে নিয়ে কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।